গাইস, আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বড়দিন। তো হঠাৎ করে আজকে আমাদের প্ল্যান হলো যে আমরা আজকে কোথাও একটা ঘুরতে যাব। তো আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে তো ম্যাক্সিমাম জায়গাতে ঘোরা হয়েছে, কিন্তু পলাশি জায়গাটাতে আমরা যাইনি। তো সবাই এখন প্ল্যানিং হলো যে পলাশি যাব। তো সবাই এখন রেডি হচ্ছে, মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছে। ও বৌদি এদিকে এসো, আজকে আমরা কোথায় আছি একটু বলো।
হাই, আজকে আমরা পলাশি যাচ্ছি বেড়াতে। এখন বেরোবো সবাই, রাস্তায় আবার ভিডিও করবো। টাটা।
বাড়িতে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, পেট পুজো হয়ে গেছে। তো সবাইকে একটু দেখিয়ে দিও দিদি।
বুলুকে দেখে দেখে সবাই
যাও, এটা আমার তো বয়ফ্রেন্ড,
আমাদের হট জামাই বাবু। ও
এটা আমাদের হচ্ছে ছাপড়ি বাঙ্গাল, আর এটা হচ্ছে উকিল বাবু, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বঙ্গাই ছাপড়ি বঙ্গাই, কিন্তু উকিল বাবু।
হুম, আচ্ছা বুঝে গেছি।
আমাদের মিষ্টিকে একটু দেখিয়ে দিই। সোনা মা, সোনা মা, টাটা। ওই দেখো টাটা করছে, টাটা করো, হাই।
এই ক্যামেরা বন্ধ হয়েছে?
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। ক্যামেরা।
তো চলো এবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমাদের উদ্দেশ্যটা এখন বলে দাও কি দিদি, কোথায় যাবে?
মায়াপুর।
তো আমাদের রাস্তায় বেরিয়ে ডিসিশন ফাইনাল হলো আমরা মায়াপুর যাব। পলাশিতে আমাদের একদম ইচ্ছে করছে না যেতে, তো দেখা যাক মায়াপুরে গিয়ে।
ইতিহাসে গিয়ে লাভ আছে,
একদম ইতিহাসে গিয়ে লাভ নেই একদম।
ভবিষ্যতে যাই।
তো চলো মায়াপুর যাওয়া যাক।
ইচ্ছে ছিল পলাশি, ভোটাভুটিতে ঠিক হলো মায়াপুর।
মায়াপুর অ্যাকচুয়ালি পলাশিতে কারো যাওয়ার ইচ্ছা নেই, সবার মন টানছে মায়াপুরে। আমাদের চৈতন্যকে ভালোবাসি তো সেই জন্য মায়াপুরেই যাই। আর আমরা সনাতন ধর্মী, তাই তো?
দাম দাম আছে তাই বলে যাচ্ছি, উল্টা পাল্টা কথা বলে মাঝ মধ্যে
আমি সনাতনী, আমার বলতে কোনো দ্বিধা নেই, তাই তো?
একশো বার
বলো বলো বলো, তুমি বলো।
একশো বার আমরা সনাতন ধর্মে বিশ্বাসী, আমরা ধর্মীয়, আমরা কোনো ধর্ম আমাদের
একদম অবশ্যই, তাই আমাদের মায়াপুরের দিকে আমাদের টানবে।
আবার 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 বেশি এক্সট্রা কথা।
আমাদের কাছে কোনো ধর্ম, সব ধর্ম সমান, কিন্তু আমরা হিন্দু, আমাদের কাছে সনাতন।
আমরা সনাতনী একদম। আমরা মায়াপুরের বাসে উঠে পড়লাম।
এই তিনটে ব্যাগ ছিল তো, মামি সব ব্যাগগুলো আছে। ও মামি, আর আমার কাছে আছে একটা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলেও এসেছি মায়াপুর ইসকন মন্দিরে। এটা মায়াপুর ইসকন মন্দিরের মেন গেট। তো আমরা এখন ঢুকে পড়বো সবাই মিলে। আর এই হচ্ছে নতুন সেই মন্দির, যেটাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষরা এখানে ভিড় করে। তো আমরাও বাড়ির কাছে থেকে আসতে পারি না, সেই জন্য হঠাৎ করে প্রোগ্রামে আমি চলে আসলাম। আর মায়াপুর আমাকে প্রচুরভাবে টানে।
আর সেই তখন থেকে মিষ্টি ঘুমোচ্ছে দিদুনের কোলে পড়ে পড়ে, আর বাসের থেকে ও ঘুমোতে ঘুমোতে এসেছে। আর দেখো মন্দিরের যে বাইরের দৃশ্যটা এতটাই সুন্দর লাগছে, কি বলবো ধারণার বাইরে, মনটা একদম শান্ত হয়ে যায় এখানে আসলে।
কি ফলটা?
এই নাও, এদিকে দাও। যা পড়ে যাচ্ছে লোক, কি পাগল। বুঝে গেছি বুঝে গেছি।
আমার বার্থডে তো আমিই তো কাটবো। এ সবাই হ্যাপি বার্থডে বলো। কেন এই তুই হ্যাপি বার্থডে বলো? বলেনি সবাইকে না বলে আমাকে বলো। হ্যাপি বার্থডে টু আমাকে বলো। নাও কাটছি নাও।
একটা পিস যেন ছোট বড় না হয়, তাহলে ফাটাবো, তাহলে দেবো না।
কজন আছি আমরা? দশ জন।
নয় জন, দশ।
আমার মেয়েটা কি? আমার মেয়েটা খাবে না?
মেয়েটাকে তুই খাবি?
খাবো কেন? উঠলে খাবে।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা বলছে আর করতে হবে না, কেটে দাও।
লালটাই টিপ বাবা।
হাতে আরেক টুকরো নিচ্ছে মনে হয়।
হুম।
মা দেখো মায়াপুর ঘোরা কেমন লাগলো তোমার?
চলো তো গিয়ে কর, খুব ভালো।
আমা তোমার?
আমি তো বসেই ছিলাম, তোমাদের ব্যাগ, তোমাদের জুতো, সোয়েটার পাহারা দিলাম, তোমার মেয়ে।
আর বৌদি। আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
ফ্রি প্রসাদটা এখানে পাবো।
হ্যাঁ হ্যাঁ জানি। কিনতে চাইছে না মা?
বাড়িতে আসার সময় এই জিনিসটা আমি লক্ষ্য করলাম, কি সুন্দর দেখাচ্ছে দেখো, মানে দারুণ।
এখন বাজে সাড়ে আটটা, আমরা বাড়িতে চলে এসেছি। আজকের মায়াপুরের অভিজ্ঞতাটা খুবই বাজে, অতটা ভালো না, কারণ আমাদের আসতে অনেকটা সমস্যা হয়েছে, তাই না দিদি? আমি তো অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু লাস্টে এসে ওষুধ খেলাম, ওষুধ খেতে বাধ্য হলাম, কিছু করার নেই, এখন একটু ভালো আছি। রাস্তাতে আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো চলো টাটা।